তো কমিশন জানিয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। এছাড়াও দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটাস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলে জানায় কমিশন। আপনার কি দু হাজার তিন সালের আগের ভোটার কার্ড বা দু হাজার চার সালের পরের ভোটার কার্ড? তাহলে কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন, বাতিল হতে পারে আপনারও ভোটার কার্ড। তো এখন কিন্তু ভোটার কার্ড নিয়ে বিশাল কড়াকড়ি নিয়ম চালু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই অর্থাৎ গত চব্বিশে জুন নির্বাচন কমিশন ভোটার কার্ড নিয়ে বা ভোটার লিস্ট নিয়ে নতুন গাইডলাইন প্রকাশ করেছে, যে গাইডলাইন আপনারা বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, যদি আপনি দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য সমস্যা হতে পারে ভোটার কার্ডের ক্ষেত্রে, বা যদি আপনার ভোটার কার্ড দু হাজার তিন সালের আগে তৈরি করা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রমাণপত্র দিতে হতে পারে। তো এই নিয়ে আজকে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আমরা প্রথমে দেখে নেব, তারপর বিস্তারিত আসবো যে নির্বাচন কমিশন ঠিক কি গাইডলাইন প্রকাশ করেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে হয়তোবা আপনারা সম্পূর্ণ বিষয়টা নাও বুঝতে পারেন, মানুষের কাছে ভুল বার্তাও যেতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব ভোটার কার্ডের এই নতুন নিয়ম নিয়ে মুখ্যমন্ত্রী আজ কি জানিয়েছেন, তারপরে আপনারা দেখাচ্ছি গাইডলাইনে কি কি লেখা হয়েছে। তো এখানে আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশে, অর্থাৎ দুদিন আগেই, সেখানে কিন্তু টোটাল গাইডলাইন্সে বিস্তারিত যে নতুন ভোটার কার্ডের নিয়ম বা ভোটার লিস্টের যে নিয়ম সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে বা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখে নিই মুখ্যমন্ত্রী এই গাইডলাইন নিয়ে কি বলেছে, তারপর আপনাদের বিস্তারিত গাইডলাইন দেখাচ্ছি।
আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক, ডিক্লারেশন ফর্ম করেছে একটা।
তো এবার আমরা দেখে নেব যে গাইডলাইনে কি বলা হয়েছে। তো আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে বলা হয়েছে ভোটার তালিকার নাম তোলার নতুন নিয়মে ঘাপলা দেখছেন মমতা, প্রশ্ন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কি এনআরসির জন্য? তো কি কি গাইডলাইন প্রকাশ করা হয়েছে? সামনেই বিহারের বিধানসভা ভোট, তার আগেই নির্বাচন কমিশন ভোটার তালিকার সার্বিক সংশোধনের কথা জানিয়েছেন। একগুচ্ছ নির্দেশিকাও জারি করা হয়েছে। কমিশনের এই পদক্ষেপ নিয়ে আপত্তি তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিহার বাহানা, কমিশনের আসল নিশানা এখন বাংলা। তো কমিশন জানিয়েছে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কমিশন জানিয়েছেন নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। এছাড়াও দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। তো এখানে দেখুন, দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটাস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলে জানায় কমিশন।
তো এটা কিন্তু বিহারে যে ভোট হবে তার আগে কিন্তু বিহারের যে ভোটার কার্ড রয়েছে বা ভোটার লিস্ট রয়েছে তার একটি সংশোধন করা হয়েছে বা এই গাইডলাইন প্রকাশ করা হয়েছে। হতে পারে পরবর্তী সময় এটি বিভিন্ন রাজ্যে চালু হতে পারে। তো আমরা বিস্তারিত গাইডলাইন দেখে নিচ্ছি এবং তারপর আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি কমিশনের নির্দেশ অনুযায়ী উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। সেই ক্ষেত্রে ভোটাররা জন্ম শংসাপত্র, পাসপোর্টের মতো নথি প্রমাণ হিসাবে জমা দিতে পারবেন। উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজের পরিচয়ের প্রামাণ্য নথির সঙ্গে বাবা মায়েরও নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। এবার দেখুন, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পর যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ে প্রমাণ্য নথির সঙ্গে বাবা মায়েরও কিন্তু নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। আর দু হাজার চার সালের দুই ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম। পরবর্তী দেখতে পাচ্ছেন, কমিশনের এই নিয়ম নিয়ে আপত্তি তুললেন মমতা। তার দাবি, বিহারের নাম করে কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে, কারণ বিহারের সরকারে বিজেপি, সেখানে কিছু করতে পারবে না। ওরা আসলে বাংলা এবং পরিযায়ী শ্রমিকদের নিশানা করছে। বিজেপি যা বলছে কমিশন তাই করছে, আসলে ওরা ভয় পেয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা না বলে নির্বাচন কমিশন কখনোই এটা করতে পারে না। আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে। এখানে রাজনৈতিক দল বা নির্বাচিত সরকার কখনোই কৃতদাস নয়। নাম না করে কমিশনকে বিজেপির প্রচারক বলেও কটাক্ষ করেন বাংলার মুখ্যমন্ত্রী। দলীয় বুথ স্তরের এজেন্টদের তথ্য চেয়ে কমিশনের চিঠি নিয়েও আপত্তি তোলেন মমতা। তৃণমূলের সর্বময় নেত্রীর প্রশ্ন, কেন আমি আমার দলের বুথ স্তরের এজেন্টদের তথ্য দেব, আমি কেন তাদের গোপনীয়তা জানাবো? একই সঙ্গে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করেছেন একজোট হয়ে এই বিষয়ে আপত্তি জানাতে। মমতার কথায় এটা মারাত্মক। তার দাবি, উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভারতীয় নাগরিক নয়। উনিশশো সাতাশি সালে ভারত স্বাধীন হয়েছে। কেন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যেকার সময়কে নিশানা করা হচ্ছে তা বুঝতে পারছি না। মমতার প্রশ্ন, তরুণ প্রজন্ম যাতে ভোট দিতে না পারে সেই কারণেই এই নিয়ম। গরিবেরা কিভাবে বাবা মায়ের শংসাপত্র পাবেন, এটা কি এনআরসি? এভাবেই এনআরসি চালু করার চেষ্টা হচ্ছে কি? কি উদ্দেশ্য তাদের তা পরিষ্কার করে জানাক। এটা কি হচ্ছে দেশে? আমি কমিশনকে অনুরোধ করব নির্দিষ্ট গাইডলাইন মেনে ভোটার তালিকা সংশোধন করুক, যাতে কোনো ভোটারের নাম বাদ না পড়ে। তাতে আমাদের কোনো আপত্তি নেই। মমতার অভিযোগ, রাজ্যের বাইরের লোক দিয়ে ভোটার তালিকা ভর্তি করানোর চেষ্টা চলছে। কমিশন কখনোই বলতে পারবে না আবার নতুন করে ভোটার তালিকা তৈরি করবে। কমিশনের সিদ্ধান্ত নিয়ে মমতা বলেন, এতে অনেক ঘাপলা আছে, দুর্নীতি রয়েছে।
তৃণমূল দলীয়ভাবে কমিশনের এই সিদ্ধান্ত নিয়ে অবস্থান জানাবে বলে জানান মমতা। একই সঙ্গে এই নিয়ে ভবিষ্যৎ তৃণমূল আন্দোলনের পথেও হাঁটতে পারে এমনটা জানিয়ে রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এইবার আপনাদের আরও একটু ভালোভাবে বোঝানোর জন্য ইন্ডিয়া টুডের একটি আর্টিকেল আমি ওপেন করেছি, যেখানে দেখতে পাচ্ছেন কেন ভারতের ভোটারদের এখন জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। তো কি বলা হয়েছে, নির্বাচন কমিশন বিহার নির্বাচনের পর থেকে ভোটার তালিকায় একটি বিশেষ নিবিড় সংশোধন চালু করেছে, যাতে অবৈধ অভিবাসী সহ অযোগ্য ভোটারদের বাদ দেওয়া যায়। দু হাজার তিন সালে সর্বশেষ পরিচালিত এসআইআর এ যারা নেই, বিশেষ করে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এখন ভোটার তালিকায় নাম লেখানোর জন্য স্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র জমা দিতে হবে। তো ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ Election Commission of India voter তালিকার জন্য একটি বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর উদ্যোগ ঘোষণা করেছে, যা বিহার থেকে শুরু হবে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকদের ভোটার হিসাবে নিবন্ধিত করা নিশ্চিত করা যায়। এটি দু হাজার তিন সালের পর প্রথমবারের মতো তালিকা সংশোধন হবে এবং একটি নতুন প্রয়োজনীয়তা প্রবর্তন করবে। তো দু হাজার তিন সালের ভোটার তালিকায় তালিকাভুক্ত নন এমন ভোটারদের তাদের জন্মস্থানের প্রমাণপত্র এবং ভারতীয় নাগরিকত্বের একটি স্বঘোষিত বিবৃতি প্রদান করতে হবে। তো এবার দেখুন ভোটার তালিকা পরিষ্কারকরণে এখন কি কি পরিবর্তন এসছে। তো ভোটার তালিকায় নির্ভুলতা, বিশেষ করে অবৈধ বিদেশি নাগরিকদের অন্তর্ভুক্তি নিয়ে দীর্ঘদিনের উদ্বেগের প্রতিক্রিয়া হিসাবে এই সিদ্ধান্ত নিয়েছে ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। নির্বাচন কমিশন এসআইআর এর কারণ হিসাবে দ্রুত নগরায়ন, ঘন ঘন অভিবাসন এবং ভোটার তালিকায় অবৈধ অভিবাসীর অন্তর্ভুক্তি উল্লেখ করেছে। বিহারে যেখানে দু হাজার তিন সালে সর্বশেষ এসআইআর পরিচালিত হয়েছিল, ইসিআই উল্লেখ করেছে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকা বজায় রাখার জন্য এই বিষয়গুলি একটি পুঙ্খানুপুঙ্খ সংশোধন প্রয়োজন হবে। কমিশন এখন ভোটার তালিকায় অখণ্ডতা রক্ষার জন্য তার সাংবিধানিক আদেশ পালনের জন্য সমগ্র দেশে বিশেষ নিবিড় সংশোধন শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এটা কিন্তু বিহারের জন্য গাইডলাইন প্রকাশ করা হয়েছে, কিন্তু ইসিআই জানিয়েছে এটা কিন্তু পুরো দেশ জুড়েই এই প্রক্রিয়া চালু হতে পারে। নির্বাচনী সংস্থাটি বলেছে এই প্রক্রিয়াটি সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদের সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র আঠারো বছরের বেশি বয়সী ভারতীয় নাগরিক এবং সাধারণ বাসিন্দারা ভোট দিতে পারবেন। ইসিআই বলেছে এর জন্য লক্ষ্য স্বচ্ছতা এবং ন্যায্যতা বৃদ্ধি করা। তো এবার দেখুন ভোটারদের নির্বাচনী ভোটে অংশগ্রহণের জন্য কি কি প্রয়োজন। তো টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে দু হাজার তিন সালের পরে তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের অবশ্যই একটি পূর্বপূরক করা গণনা ফর্ম জমা দিতে হবে, যা বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বিতরণ করবেন। সাথে নাগরিকত্বের স্বপ্রত্যয়িত ঘোষণাপত্রও জমা দিতে হবে। তাদের স্থান এবং জন্ম তারিখ প্রমাণের জন্য তাদের অবশ্যই এগারোটি যোগ্য নথির মধ্যে একটি, যেমন জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট প্রদান করতে হবে।
পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারীদের শুধুমাত্র ব্যক্তিগত প্রমাণপত্রের প্রয়োজন, এরপর জন্মগ্রহণকারীদের পিতামাতার নথি প্রদান করতে হবে এবং পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণকারীদের তাদের বাবা মার নথির সাথে স্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র দিতে হবে। ইন্ডিয়ান এক্সপ্রেসের মতে দুই ডিসেম্বর দু হাজার চারের পর জন্মগ্রহণকারীদের জন্য স্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র এবং উভয় পিতামাতার নথির কিন্তু প্রয়োজন পড়বে। দু হাজার তিন সালে ভোটার তালিকাভুক্ত ভোটারদের যোগ্য বলে ধরে নেওয়া হবে যদি না পরস্পর বিরোধী প্রমাণ পাওয়া যায়। ইসিআই জানিয়েছে, নথিপত্র ব্যক্তিগতভাবে অথবা ইসিনেট অ্যাপের মাধ্যমে জমা দেওয়া যেতে পারে। নির্বাচন কমিশন বলেছে, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে নতুন করে ভোটার তালিকা প্রস্তুতকরণ সহ ভোটার তালিকায় একটি এসআইআর নির্দেশ দেওয়ার ক্ষমতা পেয়েছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন দু হাজার চার সাল পর্যন্ত ইসিআই এর আগে তেরো বার এই ক্ষমতা প্রয়োগ করেছে। তো আশা করি বুঝতেই পারলেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারে যেহেতু ভোট রয়েছে তাই জন্য কিন্তু বিহারের যে ভোটার লিস্ট বা ভোটার কার্ডের যে নিয়ম সেটা কিন্তু পরিবর্তন করছে এবং এটাও জানানো হয়েছে যে ধীরে ধীরে দেশের প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই নিয়ম চালু করা হবে। নিয়ম কি কি থাকছে আপনারা দেখালাম ডিটেলস। পরবর্তী সময় যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম নিয়ম জারি করা হয় হবে কয়েকদিন পরে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।